হ্যালো বন্ধুরা, welcome to our channel Infinity Online Tutorial. So চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, কি করে আপনারা বাড়িতে বসেই নিজের ফোন বা কম্পিউটারে দিয়ে আপনারা আপনাদের আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক আছে কি না সেটা কীভাবে দেখবেন, তো সেটাই আমি আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করে আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখা যাক। তো সবার প্রথমে আমি একটা ব্রাউজার নিয়ে নিয়েছি, তো আমি ক্রোম ব্রাউজার নিয়ে নিয়েছি। তো আমি এখানে সার্চ করে নেব আধার ডাউনলোড। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই যে ওয়েবসাইটটা আছে এই গেট আধার, তো আমি এই ওয়েবসাইটটায় ক্লিক করে নেব। একটু লোডিং নেবে, তো আমরা ওয়েট করে নেব। দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে। তো লোডিং হয়ে গেছে। তো এরপরে দেখতে পাচ্ছেন পরবর্তী ইন্টারফেস আপনাদের সামনে ঠিক এরকমই ওপেন হয়ে যাবে। তো এখানে আপনারা অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, দেখতে পাচ্ছেন চেক স্ট্যাটাস। তো এই যে চেক স্ট্যাটাস, তো আমরা এই চেক স্ট্যাটাস অপশানটাতে ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পরে পরবর্তী ইন্টারফেস আপনাদের সামনে ঠিক এরকমই অন হয়ে যাবে। তো একটু নিচের দিকে স্ক্রল করে এলে পরে দেখতে পাবেন এখানে অনেকগুলো অপশানই আছে। তো একটু নিচের দিকে স্ক্রল করে আমরা চলে যাব এই চেক আধার ভ্যালিডিটি, তো এটাতে আমরা ক্লিক করে নেব। এইখানে ক্লিক করে নেওয়ার পরেই পরবর্তী ইন্টারফেস আপনার সামনে এরকম ওপেন হয়ে যাবে। তো এন্টার আধার নাম্বার, তো এখানে আপনারা আপনাদের আধার নাম্বারটা বসিয়ে নেবেন। তো আমি আমার আধার নাম্বারটা বসিয়ে নিচ্ছি, আপনারাও আপনাদের আধার নাম্বারটা এইভাবে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়া হয়ে গেলে পরে নিচে এই এন্টার ক্যাপচার, এই এন্টার ক্যাপচারের জায়গায় যে ক্যাপচারটা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, তো সেটা আপনারা বসিয়ে নেবেন। তো আমি বসিয়ে নিয়েছি। বসিয়ে নেওয়ার পরেই এই প্রসিড বাটনে ক্লিক করে নেব। সো দেখতে পাচ্ছেন আমাদের আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক করা আছে। এটা যদি কারোর ফোন নাম্বার লিঙ্ক না করা থাকে তাহলে এই যে এইখানটায় ফাঁকা থাকবে। তো এভাবে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে কি না।